আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতেছেন এটি কিন্তু নতুন আরেকটি কাজ ধরা হয়েছে, সেই কাজটি প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশনই হবে, তবে এই বিল্ডিংটিতে একটু ব্যতিক্রম কিছু কাজ হতে যাচ্ছে। যেমনটি নিচের ফাউন্ডেশন বেজগুলো আপনি খরচ কমিয়েও খুবই হেভি মজবুতভাবে একটি কাজ করতে পারবেন। সেই কাজটি যদি আপনারা ভালো মানের একজন ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করান তাহলে সেটিও আপনারা করতে পারেন। তবে ইঞ্জিনিয়ার তো সবাই ভালো মন্দ যেমন থাকে তেমনটি, তবে কেউ রাগ করবেন না, কেউ আমার প্রতি গোসা নেবেন না। ইঞ্জিনিয়ার হয়ে আপনাকেই কাজ করতে হবে, কারণ সেটির দায়ভার আপনাকেই নিতে হবে। সেজন্য একটি ভালো মানের কাজ উপহার দিবেন, সেটা আপনার প্রতিও মানুষ আগ্রহ থাকবে। দেখতেছেন এই বিল্ডিংটি কিন্তু পাঁচতলা ফাউন্ডেশনের জন্য তৈরি করা হচ্ছে এই কাজটি। এই কাজগুলো করার সময় আপনাকে অবশ্যই সঠিকভাবে খেয়াল রাখতে হবে রিংগুলো কিভাবে রয়েছে, কত ইঞ্চি পরপর দিয়েছে। এখানে কিন্তু ডাবল রিং ব্যবহার করা হয়েছে। তারপর এখানে যে নিচের যে কাজগুলো করতে হয় সেই কাজগুলোর জন্য আপনাকে অবশ্যই সেই হিসাবে বেজ ফাউন্ডেশন তৈরি করতে হয়। সেই ফাউন্ডেশন যদি আপনার সঠিকভাবে থাকে তাহলে কাজগুলো আপনার সঠিক হবে। তবে এখানে যে মাটামগুলো দেওয়া হয়েছে বীজের জন্য, কলমের রডগুলো, মাটামগুলো যদি আমরা যেভাবে দিয়েছি এই পদ্ধতিগুলো আসলে মোটেই ঠিক নয়, একটু মোটা রড দিয়ে দিতে হয়। তবুও আমরা কাজ বর্তমানে করছি সেজন্যই এগুলো দিয়ে করে নিচ্ছি। এখানে কিন্তু দেখতেছেন যে ফাউন্ডেশনের জন্য কাজগুলো করা হয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই বিল্ডিংটিতেও রয়েছে পলিথিন আর পলিথিন। তো মনে রাখবেন যতটুকু সম্ভব অবশ্যই পলিথিন কখনোই বিল্ডিংয়ের নিচে কোনো প্রকার ময়লা বা কাগজ, গাছ, গাছের গুঁড়ো, যে কোনো জিনিস, ময়লা মাটি, সেগুলো ফাউন্ডেশন নিচে রাখা যাবে না। সেদিকে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, রাখতে হবে। সেই মাটি যদি আপনার ইঞ্জিনিয়ার যদি 6 ফিট দিয়ে থাকে তাহলে প্রয়োজনে আপনাকে 7 ফিট গভীরে যেতে হবে। তবুও ময়লা মাটি, নরম মাটি এবং পলিথিন, বিভিন্ন প্রকার আবর্জনা, গাছের গোড়ালু কোনো কিছুই রাখা যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনি কোটি টাকা দিয়ে একটি বাড়ি করবেন, অনেক কষ্টের উপার্জিত টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি বাড়ি নির্মাণ করবেন। সেই বাড়িটি সামান্য কিছু ভুলের জন্য ক্ষতি হয়ে যাক সেটি কখনোই কেউ কাম্য নয়। এই যে এখানে দেখেছেন ডাবল রিংগুলো ব্যবহার হয়েছে, এখানে যেভাবে রডগুলো বাঁধা হয়েছে, প্রতিটি রড আপনার সেন্টারে রাখতে হবে, সেদিকে লক্ষ্য রেখে আপনাকে কাজ করতে হবে। যদি কাজ সঠিকভাবে হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি নিজে সার্থক হবেন, কারণ আপনার কষ্টের টাকাগুলো যদি সঠিক জায়গায় লেগে থাকে, সঠিকভাবে আপনার কাজগুলো হয়ে থাকে, তাহলেই কিন্তু আপনি সার্থক। কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে ভালো একজন কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।